আসসালামু আলাইকুম, SaadX স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে।
পর্ব 3 শুরু করতে যাচ্ছি সপ্তম শ্রেণী গণিত মূলদ ও অমূলদ সংখ্যা অনুশীলনী 1.1। তো চলো শুরু করি। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? ওকে, আমরা প্রথম পর্বে একটা বিষয় আলোচনা করেছিলাম মৌলিক গুণনীয়কের মাধ্যমে, মৌলিক গুণনীয়ক এর মাধ্যমে কি বের করা, পূর্ণবর্গ সংখ্যা বের করা। তো এই বিষয়টা কিন্তু এখন আমাদের কাজে লাগবে, অর্থাৎ পিছনের যে ভিডিওগুলো ছিল সেইগুলো কিন্তু সামনেও আমাদের কাজে লাগবে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, এটা হচ্ছে আমরা 3 নং করতেছি, 3 নং। ওকে, ক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে 147। 147কে আমরা যদি মৌলিক গুণনীয়কের মাধ্যমে বের করতে চাই, দেখি কি কি বের হয়। একটু মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখতে হবে, কারণ এই ধরনের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো 147, 147, 147কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, তাহলে পাবো কত? 3 4 12 আর 2 আর 7, অর্থাৎ 27, 3 9 27। 49কে আমরা কি দ্বারা ভাগ করতে পারি? 7 দ্বারা, তার মানে 7 7 49। এখন সুতরাং 147কে আমরা লিখতে পারি 3 গুণ 7 গুণ 7। এখন আমরা কিন্তু একটা বিষয় জানি যে যখন জোড়ায় জোড়ায় থাকবে তখন কিন্তু সেটা একটা পারফেক্ট স্কোয়ার। এটি পারফেক্ট স্কোয়ার না, কারণ এখানে 3 একা আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে সংখ্যাটি পারফেক্ট স্কোয়ার বা পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা জানি পূর্ণবর্গ সংখ্যাকে যখন আমরা স্কোয়ার রুট করব, তখন একটা স্বাভাবিক সংখ্যা আসবে, যেমন 49। এই 49কে যখন আমরা বর্গমূল করব আমরা পাবো 7। এই 7 একটা স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ কোনো ধরনের ফ্র্যাকশন, ভগ্নাংশ, দশমিক কিছু নাই। তো এখানে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন আমরা লিখতে পারি যে সংখ্যাটিকে, সংখ্যা বলতে কিন্তু এখানে 147কে বুঝাইছে, সংখ্যাটিকে কি করতে হবে? 3 দ্বারা গুণ করলে কি হবে? গুণ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে। এই যে তিনটা অঙ্ক বা চারটা অঙ্ক আছে এখানে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, কমন এই লাইনগুলোই লিখতে হবে। তো এক নাম্বার বা ক নাম্বার ডান। এরপর আমাদের আছে কি খ নাম্বার, সেটা হচ্ছে 384। এই 384কে যদি আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করি কি দাঁড়াচ্ছে দেখি। 384কে 2 দ্বারা ভাগ করলে পাবো 192, আবার 2 দ্বারা যদি ভাগ করি পাবো হচ্ছে 96, তাই না? 2 দ্বারা ভাগ করলে পাবো 48, 48কে 2 দ্বারা ভাগ করলে 24, যেহেতু জোড় সংখ্যা সুতরাং আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, 2 একটি মৌলিক সংখ্যা। 2 দ্বারা 24কে ভাগ করলে পাবো হচ্ছে 12, সরি 24কে 2 দ্বারা ভাগ করলে, আবার 12কে 2 দ্বারা ভাগ করলে পাবো 6, 6কে 2 দ্বারা ভাগ করলে পাবো 3। তো দেখো প্রত্যেকটা মৌলিক সংখ্যা এবং শেষে আমরা 3-এ থেমে গেলাম। সুতরাং আমরা লিখতে পারি 384 সমান 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 গুণ হচ্ছে 3। এখন দেখো এখানে যদি জোড়ায় জোড়ায় ভাগ করি, এই 2 2 একটা জোড়া, এই 2 2 একটা জোড়া, এই 2 2 একটা জোড়া, কিন্তু এখানে এই দুইটাও খালি, এই দুইটাও খালি। সুতরাং এখানে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে একই কথা, আমরা একটা কাজ করি, আগের কথাটাকে কপি করে নিয়ে আসি। এই যে কথাটাকে আমরা কপি করে নিয়ে আসলাম, এটাকে আমরা কপি করলাম, এবার আমরা পেস্ট করি। ওকে, ও এখানে তো 147 তো আমাদের দরকার নাই, এটাকে আমাদের দরকার নেই, আমাদের এইটুকু হলেই চলবে। সুতরাং এখানে আমরা কি করব, কি কি খালি আছে, 2 আর 3। সুতরাং প্রথম কথা হচ্ছে এখানে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যাটিকে কি দ্বারা গুণ করতে হবে? এখানে আমরা যদি এইটুকু মুছে দেই কি হবে দেখো, 2 গুণ 3 বা 6 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। উত্তর কি? উত্তর হচ্ছে 6। ওকে, একই কথা, সুতরাং দ্বিতীয়বার আর সময় নষ্ট করার জন্য লিখলাম না। এরপর আছে গ নাম্বার 1470, আমরা লিখি গ নাম্বার 1470। এই 1470 আমরা কি করব, বের করতে হবে কোন সংখ্যা গুণ করলে এটি একটি কি হবে, পারফেক্ট স্কোয়ার বা পূর্ণবর্গ সংখ্যা হবে। কেন গুণ করব? কারণ দেখো এখানে আমরা দুইটা অঙ্কতেই দেখলাম, এই প্রথম অঙ্কটাতে 3 একা, এই 3-এর সাথে আর যদি 3 একটা গুণ করতাম আমরা তাহলে এটা একটা জোড়া হইতো, তাই না? আচ্ছা, এখন 1470, তো দেখি 1470কে আমরা যদি কি বলে এটাকে, যে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি, 1470, এটা একটা জোড় সংখ্যা, তার মানে 2 দ্বারা ভাগ করতে পারবো 735। আবার 735কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো, কত আসবে? 245। 245কে আমরা 5 দ্বারা যদি ভাগ করি আমরা পাবো হচ্ছে কত? 49। 4 5 20, আর হচ্ছে গিয়ে 4 আর 5, 5 নং 45। আর 49কে আমরা 7 দ্বারা ভাগ করতে পারবো। তো কি দাঁড়াচ্ছে এখানে? সুতরাং 1470 সমান কি 2 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 7। তো কি জোড়া আছে? জোড়া আছে শুধুমাত্র 7 আর 7-এর, 7-এর জোড়া আছে। সুতরাং আমাদের এখানে কি লাগবে? এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, আমাদের এখানে কি যোগ করতে হবে? 2 গুণ 3 গুণ 5, অর্থাৎ কত আসছে? 3 5 15, 15 দোকানে 30 গুণ করতে হবে। তো ওই জিনিসটা আমরা আবার এখানে একটু নিয়ে আসি। একই কথা, আমরা একটা কাজ করি, আমাদের কপিতে থেকে এই পার্টটুকু বাদ দিয়ে দিই, এইটাকে একটু কপি করে রাখি, তাহলে আমাদের জন্য সহজ হবে। একই কথা যেহেতু বারবার লেখার থেকে কপি পেস্ট যেহেতু অপশন আছে, সুতরাং এটা আমরা পরবর্তীতে কাজে লাগাতে পারবো। তো এখন এখানে আমরা লিখতে পারি কত? 30 দ্বারা গুণ করলে, 30 দ্বারা কিভাবে 30 হয়েছে? 2 গুণ 3 গুণ 5, 30 দ্বারা গুণ করলে সংখ্যাটি কি হবে? একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এরপর হচ্ছে আমাদের ঘ নাম্বার, কত দেওয়া আছে? 23,805, 23,805। এই 23,805কে 23,805 আমরা সরাসরি ভাগে চলে যাই। এখানে ভাগ বলতে হচ্ছে কি, আমাদের যেহেতু মৌলিক গুণনীয়কের মাধ্যমে বের করতে হচ্ছে এবং জোড়াটা বের করতে পারলে আমাদের সহজ উপায় যে কোনটা জোড়া ছাড়া সেইটা গুণ করলেই কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যাটা পাওয়া যাবে। তার মানে 23,805কে আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 7,935। এইটাকে যদি আমরা আবার 3 দ্বারা ভাগ করি যেটা পাবো সেটা হচ্ছে 2645। এটাকে আমরা কত দ্বারা ভাগ করতে পারি? এটাকে আমরা 5 দ্বারা ভাগ করতে পারি, তাই না? 5 5 25, আর এদিকে হচ্ছে 5 দুগুণে 10, আর 4 আর 5, 5 নং 45, 529। 529 কিন্তু একটি পারফেক্ট স্কোয়ার, অর্থাৎ 23, 23। তাহলে আমরা দেখতে পাচ্ছি সুতরাং 2 3 8 0 5 এটাকে আমরা একটু ব্লক করে দিই, নাহলে এক অঙ্কের সাথে আর এক অঙ্ক মিলে যাবে। আচ্ছা, 23,805 সমান আমরা কি লিখতে পারি? 3 গুণ 3 গুণ 5 গুণ 23 গুণ 23, অর্থাৎ এখানে এটা একটা জোড়া, এটা একটা জোড়া, বাকি থাকতেছে কি 5। সুতরাং এটি কি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা কপি পেস্ট থেকে এই জিনিসটা নিয়ে আসলাম। এখানে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, আমাদের কি করতে হবে? 5 দ্বারা গুণ করলে, 5 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে 5। তো আশা করি এই যে তৃতীয় পর্বের 3 নাম্বার যে অঙ্কটা, এটা আমরা বুঝতে পারছি। আমরা এই ভিডিওতে আরও একটা অঙ্ক করব, একটা মানে তিনটা অঙ্ক, ক খ গ, সেটা হচ্ছে 4 নাম্বারের প্রশ্নটা হচ্ছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এইমাত্র করলাম কত গুণ করলে, আর এখন হচ্ছে কত ভাগ করলে। ওই একই কথা, গুণ করি ভাগ করি যাই করি, আমাদের কিন্তু মৌলিক গুণনীয়ক বিষয়টা জানতে হবে। তো চলো কাজটা করে ফেলি। তো প্রথমে আছে কত? 4-এর ক আমরা করব 972। সরাসরি এটাকে আমরা মৌলিক গুণনীয়কের ধাপে চলে যাই। প্রথমে কি করব? 2 দ্বারা যদি ভাগ করি পাবো 486। আবার 2 দ্বারা ভাগ করি 2 4 3, অর্থাৎ 243। 3 দ্বারা যদি ভাগ করি 3 8 24, 3 1 3, 3 দ্বারা ভাগ করলে 27, 3 দ্বারা ভাগ করলে কত পাবো 9, 3 দ্বারা ভাগ করলে 3। সুতরাং এখানে আমরা লিখতে পারি 972 সমান হচ্ছে 1 2 2টা 2, 1 2 3 4 5, 3 1 2 3 4 5। এখন জোড়া কি কি আছে? এই 2 আর 2 মিলে একটা জোড়া, 3 3 একটা জোড়া, 3 3 একটা জোড়া, কিন্তু এই তিনটা খালি। খালি হওয়া মানে কি? এই 972 পূর্ণবর্গ সংখ্যা না। কত ভাগ করতে হবে লক্ষ্য করো, এই পুরো সংখ্যাকে যদি আমরা এরকম 3 দ্বারা যদি ভাগ করি তাহলে এই 3 আর 3 কাটা, তার মানে যা থাকতেছে সেটা একটা পারফেক্ট স্কোয়ার। সুতরাং একটু আগে যেটা আমরা কপি করে রাখছিলাম ওইটাই কিন্তু এখানে লিখতে পারি। এখানে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এবং মজার ব্যাপার হচ্ছে উত্তর এখানেও কিন্তু 3। সংখ্যাটিকে 3 দ্বারা আমরা এখানে কি করব, এতক্ষণ করছি হচ্ছে কি গুণ, এখানে এটা লিখব 3 দ্বারা ভাগ করলে, তাই না? 3 দ্বারা ভাগ করলে কি হবে? ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা একটু এখানে একটু মডিফাই করে লিখি যে ভাগফল, তাই না? এখানে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে ভাগ ফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। এখন আমরা এটাকে কপির আন্ডারে ফেলে দিই, তাহলে কি হবে, পরের অঙ্কগুলো করতে গেলে একই জিনিস দুইবার আর কি করা লাগবে না, করা লাগবে না। আচ্ছা, আমাদের ক নাম্বারটা ডান। আমরা এখন খ নাম্বারটা করব, সেটা কি 4056। খ নাম্বার 4056। তো আমরা 4056কে যদি 2 দ্বারা ভাগ করি, এখানে 20 আর এদিকে 28, তাই তো? তারপরে আবার যদি 2 দ্বারা ভাগ করি 10 14, 2 দ্বারা ভাগ করলে 5 7। ওকে, এখন 507কে আবার কি করতে পারি আমরা, 3 দ্বারা ভাগ করতে পারি, তাহলে কি পাবো 169। 169 একটি পারফেক্ট স্কোয়ার, অর্থাৎ 13 13 169। সুতরাং আমরা লিখতে পারি এখানে 4 0 5 6, অর্থাৎ 4056 সমান হচ্ছে 2 গুণ 2 গুণ 2, এদিকে 3 একা গুণ 13 গুণ 13। ওকে, তার মানে কি এটা একটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আমাদের কত যোগ করতে হবে, আমাদের এখানে যোগ করতে হবে কোন জিনিসটা আমাদের আছে, মানে একক নাই, এখানে 2 জোড়া 13 জোড়া, তার মানে খালি আছে কি 3 আর 13। সুতরাং 3 আর 3, 3 আর 2, তার মানে আমরা লিখতে পারি কি 2 গুণ 3 বা 6 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। উত্তর হচ্ছে 6। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। আজকের শেষ অঙ্ক, আজকের পর্বটি শেষ করতে যাব। এই 21,952 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতে হলে কত ভাগ করতে হবে সেটা বের করে। তো এটা হচ্ছে 21,952, তাই তো? তো 21,900, একটু এদিকে চাপিয়ে লিখি তাহলে কাজ হবে। 21,952, এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তার মানে 10,976। 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 5,488। তারপর 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 27,744, রাইট? দেন আমরা আবার 2 দ্বারা ভাগ করি, কারণ যেহেতু এটা একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যাকে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো। তার মানে 1300, 72। আবার যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 686। আবার যদি 2 দ্বারা ভাগ করি পাবো 343। আবার 2 দ্বারা পারবো না, কারণ এটা একটা বেজোড় সংখ্যা। 7 দ্বারা করতে পারবো, তার মানে 4 7 28, এর দিকে কত থাকতেছে 28, 2 6 আর 3 7 নং 63, তাই না? তারপর 7 7 49। সুতরাং আমরা যেটা লিখতে পারি 21,952 সমান 2 কয়টা আছে? 1 2 3 4 5 6টা, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 2 3 4 5 গুণ 2 গুণ 2, 6টা গেল, আর 7 হচ্ছে 3টা, গুণ 7 গুণ 7 গুণ 7। তাহলে এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, এখানে 2 খালি, আবার 7-এর জোড়া আছে 7 খালি। এর মানে আমরা কি পাইলাম? আমরা এটা কি ঠিক আছে? আমরা এখানে 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6টা 2, এখানে একটা 2 আমরা বেশি লিখছি, তাই না? সুতরাং ওই 2টা হবে না। আমরা এটাকে একটু টেনে এই পাশে নিয়ে আসি। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি 7 খালি আছে। 7 যদি খালি থাকে তাহলে আমরা এই যে রেকর্ড করে রেখেছিলাম বা কপি করে রেখেছিলাম, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা না। এইটা পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে আমাদের 7 দ্বারা ভাগ করতে হবে। আমাদের উত্তর কত? 7। তো ভিডিওটা এই পর্যন্ত। একটা বিষয় বলে রাখি, হাতের লেখা যদি কারো বুঝতে সমস্যা হয় প্লিজ কণ্ঠে যেটা বলেছি এটা একটু মনোযোগ সহকারে করো। ইভেন একবারই অঙ্কটা বুঝতে পারলে প্রতিটা অঙ্ক অলমোস্ট একই রকম, সুতরাং টেনশনের কিছু নাই। আর আমার ভিডিওগুলো একটু র টাইপের, আমি বোর্ডে যেভাবে করি একদম দাগাদাগি করে, মানে লুক্রেটিভ না, কিন্তু বোঝার জন্য এটা খুবই ভালো আমি আশা করি। ভিডিওটা যদি ভালো লাগে, কাজে লাগে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.